আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে পারবা বিকাশ নগদ দিয়ে, আবার শুধুমাত্র গেমের ইউআইডি দিয়ে। তোমরা যারা রিসেলার আছো সেজন্য সুখবর, সাথে যোগাযোগ করে ফ্রিতেই রিসেলিং অ্যাকাউন্ট নিতে পারবা। বাংলাদেশের সবচাইতে কম দামে ডায়মন্ড অ্যান্ড হচ্ছে রিসেলিং অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করতে হবে RT dream shop, RT dream shop, RT dream shop search করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা প্রথমে যে ওয়েবসাইটের এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর ওয়েবসাইটটি চলে আসবে। এরকম ওয়েবসাইট আপনি দেখে নিন ভালোভাবে, লোগো অ্যান্ড হচ্ছে ডায়মন্ড টপ করার জন্য আপনাকে সর্বপ্রথম এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট কর্নারে দেওয়া আছে লগ ইন, লগ ইনের উপর একটা ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পর সাথে সাথে একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর যদি না খোলা হয় তাহলে হচ্ছে আপনি লগ ইন গুগল দিয়ে আপনার একটা জিমেল দিলে, কন্টিনিউ দিলে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি কীভাবে ডায়মন্ড নেবেন কম দামে, এখান থেকে হোমে আসবেন। হোমে আসার পর এখান থেকে নিচে দেওয়া আছে 25 ডায়মন্ড ফ্রি অ্যান্ড হচ্ছে উইকলি ডিসকাউন্ট মাত্র 50 টাকা। এখান থেকে এই যে টাইম রাউন্ড চলতেছে, টাইম রাউন্ড যখন শেষ হবে তখন আপনারা চাইলে কম দামে অ্যান্ড হচ্ছে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন। তো কীভাবে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করবেন, এটির জন্য এখানে নিচে দেওয়া আছে ইউআইডিটা বা বিডি, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে দেওয়া আছে প্রতি ডায়মন্ড 25 টাকা, 50 ডায়মন্ড 40 টাকা, 115 ডায়মন্ড 75 টাকা, যা বাংলাদেশের কোনো ওয়েবসাইটে নেই। আইডি কোডের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্লেয়ার আইডি অর্থাৎ ইউআইডিটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেওয়া আছে click to check player ID name, আপনি এটার উপর ক্লিক করবেন। একবার না হলে আবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার ফ্রি ফায়ার আইডিতে যে নামটি আছে সেটি এখানে দেখাচ্ছে। অ্যান্ড হচ্ছে আপনারা যারা ডায়মন্ড এখান থেকে নেবেন যাতে কোনো ভুল না হয় সেজন্য হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনার আইডির নামটি ঠিক আছে কিনা। এটা হচ্ছে আপনারা চাইলে এখান থেকে রিসেলিং অ্যাকাউন্ট নিতে পারবেন। এখন আমাদেরকে ডায়মন্ড নেওয়ার জন্য অ্যাড মানি করতে হবে। নিচে দেওয়া আছে অ্যাড মানি, অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর আপনি কত টাকা অ্যাড করতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমার এখানে অলরেডি 50 টাকা আছে অ্যান্ড হচ্ছে আমি এখান থেকে আরও 100 টাকা অ্যাড করবো। 100 টাকা লেখার পর এখান থেকে click here to add money এর উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি কিসে পেমেন্ট করতে চান সেটির মাধ্যমে পেমেন্ট করবেন। এটা হচ্ছে আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি, আপনি সেম উপায়ে নগদ থেকে করতে পারবেন। তো বিকাশের উপর ক্লিক করার পর এখান থেকে একটা দেওয়া আছে লাইভ পেমেন্ট অ্যান্ড হচ্ছে বিকাশ পার্সোনাল। আমি যেহেতু লাইভ পার্সোনালে পেমেন্ট করবো তো পার্সোনালের উপর ক্লিক করলাম। পার্সোনালের উপর ক্লিক করার পর এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি এখান থেকে কপি করে নিয়ে বিকাশ অ্যাপসে যাওয়ার পর 100 টাকা সেন্ড মানি করে যে ট্রানজ্যাকশন আইডিতে আপনি এখানে পাবেন সেটা এখানে বসিয়ে নিচে এখান থেকে ভেরিফাই দিলে টাকা অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে হোমে আসবেন। হোমে আসার পর এখান থেকে ইউআইডি টপ আপ ভিডিওর উপর ক্লিক করবেন। তারপর আপনি যেটি নেবেন আপনার ইউআইডি এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে buy now wallet option automatic select থাকবে নিচে। এখান থেকে বাই নাও দিলে আপনার কোনো সমস্যা হয় তাহলে এখানে লেখা আছে সাপোর্ট লাগবে, সাহায্য লাগবে, এখান থেকে আপনি নিতে পারবেন। আর এখানে যে ইয়াগুলো আছে এগুলো আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। অ্যান্ড হচ্ছে এই থাম্বনেল অ্যান্ড হচ্ছে ব্যানারগুলো ভালোভাবে পড়ে তারপরে এখান থেকে অর্ডার দিবেন। আপনারা যারা এই কম দামে উইকলি নিতে চান তার জন্য হচ্ছে আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখান থেকে দেওয়া আছে আপডেটের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিন। আপনি এটার উপর ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। অ্যান্ড হচ্ছে সাপোর্ট নেওয়ার জন্য এখান থেকে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, আপনি এখান থেকে হেল্প নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, এখান থেকে হেল্প নিতে পারবেন। তো এইভাবে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডাউনলোড করতে পারবেন।